কত বড় দেশদ্রোহী, ভারতের সেনাকে যে তাড়া করে সে কত বড় দেশবিরোধী।
প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
চোর মমতাকে গিয়ে বলো যে গান্ধীজির মুখের দিকে তাকানোর আগে নিজের মুখটা আয়নায় দেখো, তোমার মুখের ওপর চোর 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 দেখা হয়ে গেছে। আরে তোমার কাছে বলো, তুমি পদত্যাগ করো, গণতন্ত্রের মৃত্যু ঘন্টা বাজিয়েছো তুমি। অনুব্রত মণ্ডল যদি ভাষা আন্দোলনের নেতা হয়, সেটাই মমতার ভাষা আন্দোলন, এর বাইরে কিছু না। অনুব্রত মণ্ডলের ভাষা মমতার আন্দোলন, এটাই ভাষা আন্দোলন। কোথায় গেল জাতীয়তাবাদী বাবুরা? তৃণমূলী জাতীয়তাবাদী বাবুদের গন্ধ বেরোচ্ছে না গা দিয়ে? সেনাকে তাড়াচ্ছে মমতা। জাতীয়তাবাদী দল তো, জাতীয়তাবাদী গৈরিক কি জাতীয়তাবাদী সেলাম। আর ওর জাতীয়তাবাদ দিয়ে পচা গন্ধ বেরোচ্ছে।
সেনার তরফ থেকে খুলে দেওয়া হলো এই স্ট্রাকচারগুলো।
তা সেনার জায়গা সেনা তুলবে কি রাখবে সেটা সেনা বুঝবে। জায়গাটা তো সেনার, যে জায়গাটায় উনি মাচা খাটিয়েছিলেন ওটা সেনার জায়গা, তা সেনা সেনার জায়গায় কাজ করেছে। ক্ষমতা থাকলে লাগিয়ে নি, কোর্টে যাচ্ছে না কেন? সবটা তো আর ওই সিএসসি অফিসের সামনে নয় যে মমতা বলবে ওটার বস, ওখানে প্যান্ডেল বাঁধবে একুশে জুলাই, সব জায়গা তো নয় তা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেনাকে বিজেপি ব্যবহার করছে, সেনা বিজেপির কথা শুনে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রীকে শোনে।
হ্যাঁ, আর মমতা সেনাকে ব্যবহার করছে, সেনাকে সেনা আর বিজেপির মধ্যে পার্থক্য করে। ভারতের সেনা তো বিজেপির নয়, তৃণমূলের নয়, সিপিএম এর নয়, কংগ্রেসের নয়, সেনা সেনার কাজ করেছে। আসলে সেনাকে মমতাও ব্যবহার করতে চাইছে, সেনা সেনার কাজ করেছে।
তৃণমূল কংগ্রেস
নাটক করছে তো চোর মমতা নাটক করতে নেমেছে। একটা চোর পনেরো বছর ধরে ভেরান্ডা ভেজেছে, রাজ্যটাকে লাটে তুলে দিয়েছে, মানুষকে ক্ষতি করেছে, হিন্দু মুসলমান ঘরে ঘরে ঝগড়া বাঁধিয়েছে, চোর বানিয়ে দিয়েছে, গোটা পশ্চিমবঙ্গটাকে চোর বানিয়েছে। তা কেন সেনাকে আবেদন করেনি কেন?
কংগ্রেসের আন্দোলন মঞ্চ
সেনার কাছে আবেদন করেনি কেন? এই যে আমরা ব্রিগেডে মিটিং করি, আবেদন করতে হয় না?
আবেদন করে অনুমতি নিয়ে সেখানে এই মঞ্চ বাঁধা হয়েছিল বলে বলছে।
কাগজগুলো দেখা না, তৃণমূল আবার আবেদন করে? একুশে জুলাই আবেদনের কাগজটা দেখান তো।
মুখ্যমন্ত্রী এই বিষয়ে বলেছেন যে আমরা একুশে জুলাইও অনুমতি নিয়ে করি, এরপরে
আরে বাবা, কে অনুমতি দেয়? দেখবে কিরম অনুমতি? একুশে জুলাই কোনো অনুমতি যদি থাকে তাহলে কোর্টে, আমি বলছি তো, মানে কোর্টের কাছে ওরা দেখিয়ে দিত। বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে ইনসাফ সভা হয়েছিল, এইখানে আমরা অনুমতি নিইনি, আমরা বলেছি অনুমতি নেব না, মমতার পুলিশের অনুমতি এরকম করে ছিঁড়ে আমরা ফেলে দিতে বলেছি। ওর ক্ষমতা থাকলে ওর পুলিশকে বলো আটকে দিতে আমাদেরকে। মমতা সেটা করে না, মমতা পুলিশকে দিয়ে মঞ্চ বাঁধায়।
কিন্তু এই যে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা নামে, এবার বলছেন শুধু শনি রবিবার না, প্রতিদিনই রানী রাসমণি রোডে।
আমি বললাম অনুব্রত মণ্ডল ভাষা আন্দোলনের নেতা, পুলিশের মা বউকে যে ভাষায় কথা বলেছে ওটাই মমতার ভাষা, অনুব্রতর ভাষা। অনুব্রতকে মাথায় তুলেছে মমতা। এখন দেখবে অনুব্রত ক্ষমতা ছাড়িয়ে ফেলেছিল। মমতার এত নাকি ক্ষমতা, অনুব্রত ভাষা আন্দোলনের একটা নমুনা দেখিয়ে দিয়েছিল লিটনকে, বোলপুর থানার আইসিকে। তারপর মমতা খুশি হয়ে অনুব্রতকে আবার ওপরে তুলে দিয়েছে। মমতার ভাষা আন্দোলন মানে অনুব্রতর ভাষা। মমতা ভালো ভাষা বলতে পারে না, পচা গন্ধ বেরোচ্ছে। ওই সাভারকার বুলবুলির পিঠে চড়ে বেরোতো, কর্ণাটকের বইতে লেখা আছে, কালাপানি থেকে নাকি বুলবুলির পিঠে চড়ে নাকি সাভারকার রাত্রিরে বেরোতো খবর আনতে সেলুলার জেল থেকে। তো মমতা ওরকম কিসের পিঠে চড়ে এসছে দেখিয়ে যাও।
তিনি বলছেন আমি কার কাছে বলবো গণতন্ত্র নেই, তাই আকাশের দিকে
আরে তোমার কাছে বলো, তুমি পদত্যাগ করো। গণতন্ত্রের মৃত্যু ঘন্টা বাজিয়েছো তুমি। যা দু হাজার চোদ্দ থেকে গোটা দেশে হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গে এগারো থেকে দেখছি। এগারোই তেরোই মে তারিখ, যেদিন ওই অপদার্থ ফেল চিফ মিনিস্টার পশ্চিমবাংলার শপথ নিয়েছিল, সেই দিন থেকে আমরা এই গণতন্ত্রের হত্যা দেখে আসছি। সারা দেশে দু হাজার চোদ্দ থেকে আমরা যা দেখছি। রাজ্যের নির্বাচন কমিশনকে একেবারে ক্ষমতাহীন বানিয়ে আমি দেশ জুড়ে নির্বাচন করতে যাব, ও যত যাবে গোটা দেশের সামনে পশ্চিমবাংলার পঞ্চায়েত ভোটে কি হয় ওই এক্সিবিশন চলবে। মমতা
গান্ধী মূর্তির দিকে তাকিয়ে বলছেন যে এই বিচারে আমরা কোথায় দেবো।
গান হয়ে গেল। গান্ধী একই, নাথুরাম গডসে তার দলকে নিয়ে আজকে গোটা দেশে গান্ধী কিরম অবস্থার মধ্যে চলছে বুঝতে পারছো। তারপর যদি এ যদি বলে এখন গান্ধী, গান্ধী মূর্তির দিকে তাকিয়ে বলবো, তাই গান্ধী মূর্তির দিকে তাকাতে গেলে সততার পরিচয় দিতে হয়। চুরি করে মোহনদাস করমচাঁদ গান্ধীর মূর্তির দিকে তাকানো যায় না। চোর মমতাকে গিয়ে বলো যে গান্ধীজির মুখের দিকে তাকানোর আগে নিজের মুখটা আয়নায় দেখো, তোমার মুখের ওপর চোর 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 দেখা হয়ে গেছে।
উনি তো বাইরে ঘুরে বেড়াচ্ছেন, চুরি করলে তো জেলে থাকতে হবে।
সে তো তোর ওখানে মোদি দাদা আছে, বাঁচিয়ে নিচ্ছে। মোদি দাদা যাক না, তারপর সব হবে।